আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত যেভাবে দিন শুরু হয়, গরুর জন্য ঘাস কাটা হচ্ছে। এটা একটা ম্যানুয়াল জাঁতা যাকে বলে ঘাস কাটার জন্য। আসলে এখনও মেশিনটা নেওয়া হয় নাই, কারণ গরু মোটে 5টা, এই জন্য। পরবর্তীতে বেশি হলে ইনশাআল্লাহ মোটরেরটা কিনা হবে। তো এইভাবে ঘাসগুলো কুচি কুচি কেটতে হয় এবং এরপরে আরও অনেক কাজ বাকি থেকে যায়। ঘাসগুলো মূলত ভেঙে থেকে সংরক্ষণ করে এভাবে কেটে প্রসেসিং করে গরুকে দিলে গরু মাশাআল্লাহ খায় খুব সুন্দর। সুন্দর করে গাছগুলো বিছিয়ে নেওয়ার পরে এই যে এখন খড় কাটা হবে। খড়গুলো একই সাইজের ছোট ছোট করে কেটে নিতে হয়। কাটলে খ্যারগুলো ঘাসের সঙ্গে সংমিশ্রণ করতে খুব ভালো হয়। তারপরে গরুকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
খ্যার কাটা চলতেছে, তো খ্যার কাটা শেষে এগুলো ভালো করে মিশালো করে নেওয়ার পরে তারপরে গরুকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন ঘাসগুলো ভালো করে খড়ের সঙ্গে মিশালো করে দেওয়া হচ্ছে, তাহলে খড়গুলো খাই খুব সুন্দর। এরপর মুরগিকে একটু সবুজ ঘাস খেতে দিলাম, খুব সুন্দর খাচ্ছে মাশাআল্লাহ। দেখেন মুরগি আসলে মায়ের সাথে সবুজ ঘাস দেওয়া উচিত, তাহলে এরা খুব সুস্থ সবল থাকে। আবার এই পাশে কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখিগুলো খাবার দেওয়া হয়েছে সকাল সকালে। দেখেন কি অবস্থা, খুব চঞ্চল আর কি। তারপরে আবার আজকে ডিম বাছাই পর্ব চলবে, কারণ আমার আগামী 2 দিনের মধ্যে বাচ্চা বের হবে ইনশাল্লাহ। তো এগুলো আবার হ্যাচিংয়ে দিব, এগুলো আবার বাস করতে হবে, ডিমগুলো বাস করে নিচে হ্যাচিংয়ে দিব। তারপরেতে যে নতুন একটা ঘাসের জাত নিয়ে এসেছি, এটা অতিরিক্ত বৃষ্টি বা ডোবা জায়গাতেও হয় মাশাআল্লাহ, এই জন্য এই জাতগুলো কাটিং করতেছি, প্রসেসিং করে নিয়ে তারপরে চটের ছালা বস্তা দিয়ে ঢাকে রাখলে অঙ্কুর বা শিকড় বের হয়, যা 15 দিন বা 20 দিনের মাথায় আবার রোপণ করা হবে। এগুলো পরবর্তীতে ভিডিওতে দেখতে পারবেন এগুলো কীভাবে আসলে রোপণ করতেছি বা কীরকম অঙ্কুর বের হচ্ছে সেটাও দেখানো হবে পরবর্তীতে ভিডিওতে। এই যে এখানে বস্তার থালা দিয়ে ঢেকে রাখা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ একদিনেই অনেকটা ইয়ে হয়ে গেছে, অঙ্কুর বের লাগছে। এই যে দেখেন খুব সুন্দর আছে।